আপনারা জানেন, আমরা এই অবৈধ আইন দ্বারা নিষিদ্ধ ঘোষিত পলিথিন বিরোধী অভিযান আমরা পরিচালনা করেছি। আমরা আজকে এই মোহাম্মদপুর কৃষি মার্কেটে পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী পলিথিন বিরোধী আমরা অভিযান পরিচালনা করি। আমাদের অভিযানে পরিবেশ অধিদপ্তরের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, বা মোহাম্মদপুর থানা পুলিশ আছেন এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। আমরা এই মোহাম্মদপুর কৃষি মার্কেটে গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইনে নিষিদ্ধ ঘোষিত পলিথিনের অবৈধ ব্যবহার, গোডাউনজাতকরণ, বিপণন, বিক্রয় এবং পরিবহন মর্মে পরিবহন করা হচ্ছে মর্মে গোপন সংবাদের ভিত্তিতে মার্কেট সংলগ্ন মাজারগলির একটি গোডাউন থেকে, দুইটি গোডাউন থেকে প্রায় দেড় টন বিভিন্ন রঙের আমরা পলিথিন উদ্ধার করি এবং জব্দ করি। এ সংক্রান্তে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় ছয়জনকে বিভিন্ন মেয়াদে আর্থিক জরিমানা প্রদান করেন। আপনারা জানেন এই যে পলিথিন, এটা মানব মানব স্বাস্থ্য এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর এবং এটা এই পলিথিনের যে কেমিক্যাল এবং কালারফুল যে পলিথিনগুলো তৈরি করা হয় বিভিন্ন রঙের, দেখি একটা পলিথিন প্লিজ। এই যে পলিথিন আমার হাতে দেখছেন, এটা যে রং, নীল রং, আকাশি রং এবং কালো রং, বিভিন্ন রঙের যে পলিথিনগুলো, এই রং করার জন্য এখানে ক্যাডমিয়াম ক্যাডমিয়াম নামে এক ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এই রাসায়নিক পদার্থ সরাসরি মানব শরীরে ক্যান্সার তৈরি করে। আপনি একটা খাবার যখন কেনার পরে এই পলিথিনে পেঁচিয়ে খাবারটা যখন নিয়ে যাবেন, তখন সূর্যের রোদে আলোতে এটা বিকিরণ ঘটে এই ক্যাডমিয়ামটা খাবারে মিশে যায়। আপনার ছোট বাচ্চা যখন এই খাবারটা পরে পরে যখন খেয়ে ফেলে, তখন এই ক্যান্সার তৈরির যে ক্ষতিকর উপাদান মানব শরীরে, বাচ্চার শরীরে এটা প্রবেশ করে। এই পলিথিন ব্যবহারের কারণে বন্ধ্যাত্ব, ক্যান্সার, শ্বাসকষ্ট সহ বিভিন্ন মানব শরীরে রোগ রোগ তৈরি হয়। পাশাপাশি আজকে ঢাকা মহানগরীতে আপনারা দেখেন প্রচুর মশার উৎপাত কেন হচ্ছে? ড্রেনগুলো পলিথিনের কারণে বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে মশা মাছির উপদ্রব বেড়ে যাচ্ছে, ডেঙ্গু বিভিন্ন রোগ রোগ ছড়িয়ে পড়ছে। আজকে বুড়িগঙ্গা নদীর তলদেশে দশ থেকে পনেরো ফিট পলিথিনের আস্তরণ জমে বুড়িগঙ্গা নদী মরে গেছে। এটা পরিবেশের মারাত্মক ক্ষতিকর। আমরা এই পলিথিন বর্জন করব।